Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল ঢাকা মেডিকেল। পদত্যাগ করতে চান রাষ্ট্রপতি। শনিবার সারা দেশে বিএনপির বিক্ষোভ। সিনেমা স্টাইলে ওসমান হাদিকে গুলি। গুলি করার আগ পর্যন্ত আমি থামব না, বলেছিলেন ওসমান হাদি। হাদিকে আওয়ামী লীগ গুলি করেছে। টার্গেট করে হাদিকে গুলি। লাইফ সাপোর্টে হাদি। আসিফ মাহফুজের গ্রেফতারের দাবিতে তৃণমূল এনসিপির বিক্ষোভ। সর্বোচ্চ সহযোগিতায় প্রস্তুত বিএনপি, বললেন তারেক রহমান। ওসমান হাদিকে যারা গুলি করেছে তাদের ছবি ও ভিডিও আছে। ইসরায়েলের গোপন নজরদারিতে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র। হাদির উপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ।